এই তো I love you বলে বেঙ্গালি।
I love you. আমি ভালোবাসি بس غريب عشان الناس كلها ما عندناش إحنا كده في مصر يعني.
নোয়াখালী আরবে নোয়াখালী
اي كتير شايش.
শুধু আই
I কিচ্ছি বাসে
কেমন আছো؟ ভালো ভালো আছো। আমু আবু
আই কি হচ্ছি?
ভাত খাইছো؟
এই বলো।
ভাত খাইছো؟ মাংস, ডাউল, মাছ, আলু ভর্তা, শাক।
সরাও না। আচ্ছা,
كتير كده.
সবজি।
قبل كده كان جايلي ثلاثة كمان مش واحد. بعدين أنا شفت ثروت، بعدين وقعت في حبه.
হুম
انت موافقة على أبوك وأمك إزاي؟
آه صعب أوي.
إزاي؟
تلاتة تلات أيام مش باكل بسبب الموضوع ده.
মানে ওর বাপের লগে রাগ করে তিন দিন খানা দানা খায় না বাড়িতে।
হুম তিন দিন খাবার দাবার খায় নাই। আল্লাহ, তো ভাবি আসলে কতটা কষ্ট করেছে মিশরে।
হ্যাঁ,
তারপরে
عشان عشان هو غريب مش من هنا، عشان كده هما ما كانوش موافقين.
মানে আমরা হচ্ছি আরেক দেশের, আমি তো ওর দেশের নাই, যার কারণে ওর বাপ মা রাজি হইতেছিল না প্রথমে।
আচ্ছা, তারপর কিভাবে রাজি করালেন?
মানে ده موافق إزاي আখারি দেখ।
بعدين أنا كلمت في عمتي بتكلم أبويا يعني، وبعدين كلمت
ওর ফুফুকে বলছিল, ওর ফুফু তারপরে আব্বুরে বুঝাইছিল
আসসালামু
أخويا
ব্যাপারটা।
আলাইকুম।
وعمتي ساعدوا.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
তো বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো এই যে ডালিয়া ভাবি, আপনি কেমন আছেন?
ভালো الحمد لله.
ভালো আছেন? তো আলহামদুলিল্লাহ। আমাদের এই যে ডালিয়া ভাবি মিশরি ভাবি দেখছি আমরা বাংলা ভাষা জানে। তো বাংলা ভাষা কতটুকু জানে ডালিয়া ভাবি?
ألفو.
অল্প অল্প। তো বাবু ভাই, আপনার কাছে আমাদের প্রশ্ন, আসলে এই যে ডালিয়া ভাবির সাথে যে পরিচয় হলো আপনার, এবং পরিচয়ের পর থেকে একটা রিলেশন করে, যেটা প্রেম করে নাকি, প্রেমের পরে আজকে যে বাংলাদেশে চলে আসলো, ভাবি যে এত কষ্ট করছে, সেই ঘটনাগুলো যদি একটু বলতেন আসলে
হ্যাঁ ভাই, ঘটনা তো অনেক কিছু, কোনটা বলবো ওটাই তো বুঝতেছি না।
একদম শুরু থেকে। ভাবির সাথে প্রথম দেখা কিভাবে হলো আপনার?
প্রথম দেখা ওদের বাসার পাশে আমাদের বাসা ছিল, তারপর ওর ভাইয়ের সাথে হালকা সম্পর্ক ছিল, মাঝে মধ্যে যাইতাম।
এই সবাই একটু চুপ থাকেন।
তারপরে আমার মিশরে,
মানে আপনি কোন দেশে ছিলেন? মিশরে। আচ্ছা, তারপরে?
ও তখনও মিশরে, পরও মিশরে, এখনও মিশরে।
আচ্ছা আচ্ছা, মিশরে কি করতেন আপনি?
মিশরে গার্মেন্টসে কাজ করি, আলেকজান্ডারিয়ান।
গার্মেন্টসে। আচ্ছা, তারপরে পরিচয়টা কিভাবে হলো একটু ডিটেলে যদি বলতেন।
যান ভাই।
পরিচয়টা ওর সাথে, ওর ভাইয়ের সাথে আমার সম্পর্ক ছিল, তো ওই মাঝে মধ্যে যাইতাম।
আচ্ছা,
তারপর ওর বাবা মা ওরা আমাকে, আমি সিঙ্গেল ছিলাম তো আমার কাপড় চোপড় এগুলো বলছে তুই তো একা, আমাদের বাসা পাঠা দিস. তো দিতে চাইতাম না মাঝে মধ্যে, তারপরে মাঝে মধ্যে জোর করে নিয়ে যাইতো। তো এরপরে দুই একবার এরকম যাওয়ার আসার পরে ওর সাথে কথাবার্তা হয়েছিল, ওর ফেসবুকে ওর সাথে মাঝে মধ্যে কথাবার্তা বলতাম।
তো এই যে ফেসবুকে যে কথাবার্তা বলতেন, ফেসবুক আইডিটা শেয়ার করলেন কিভাবে বা নিলেন কিভাবে?
ওদের বাসার পাশে তো আমি বাসায়, আমার বাসায় ছিল, হামেশা ছিল না। ওদের সবারই আইডি আমার কাছে ছিল, আগে থেকে ছিল।
আচ্ছা আচ্ছা, আগে থেকে সবাই আইডির সাথে অ্যাড ছিল, মানে সবাই ফ্রেন্ড ছিল।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই যে সম্পর্কটা শুরু হয় কিভাবে?
তারপরে মাঝে মধ্যে কথা বলতে বলতে একদিন এরকম বললাম, দেখ আমি তোকে বিয়ে করবো।
তারপরে ও সারা দিল, হ্যাঁ ঠিক আছে সমস্যা নাই। তারপর আমরা,
মানে আমরা একটু জানতে চাচ্ছি, আপনি যে বললেন আমি তোমাকে বিয়ে করব, এটা কোন ভাষা বা কিভাবে বলেছিলেন যদি একটু বলতেন,
আমি তো অবশ্যই এখানে মিশরি ভাষা বলছিলাম,
সেটা একটু বলেন আমাদের সামনে সরাসরি ভাবিকে একটু প্রবেশ করে দেখান।
বলতেছিলাম أنا بحبك عايز اتجوزك، ينفع؟
ভাবি উত্তরটা দেন আপনি প্লিজ, অ্যান্সার।
ينفع ولا لا؟ ترد تحبني؟ قد إيه؟
اتجوزني.
خل...
<laughs>
هم عايزين من الأول. بتحبني يعني؟ قد إيه؟
كتير قد الدنيا دي كلها.
قد إيه؟ ماشي ربنا يخليك وأنا أموت فيك يا روح.
আচ্ছা, তার মানে যে আপনি যখন প্রপোজ করলেন ভাবিকে যে আমি তোমাকে ভালোবাসি, তারপরে ভাবি কি উত্তর দিল সেটা যদি একটু বাংলা ভাষায় যদি একটু বলতেন।
আহারে ভাই, আর একটু ওই সাইডে নেন। সে উত্তর দিল ঠিক আছে সমস্যা না, আমি তোকে পছন্দ করি, তো আমাদের ফ্যামিলির একটা সমস্যা হতে পারে।
মানে আমি তোকে মানে কি আপনাকে তুই করে বলে নাকি?
ওখানের বাসায় তুই আর আপনি নেই, ওখানে সবই এক বাসায়, সবাই সবার নাম ধরে ডাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম ধরে ডাকে। তারপরে?
তারপরে বলতেছে আমাদের বাসাতে হয়তো মানবে না, তারপরে আমি বলে দেখবো। তারপরে যখন ছয় মাস হওয়ার পরে ওদের বাসা ওর একটা বিয়ের ব্যাপার আসছিল, পরে বললো যে এরকম এরকম ওর সাথে আমার সম্পর্ক আছে, আমি ওকে বিয়ে করবো। তারপরে ওরা আব্বু, ওরা আবার ওরা মেন যেখানে পৃথিবীর সব প্রথম মানুষ বসবাস করতো সাইদি বলে আর কি, ওই সাইদির মানুষ ওদের একটু মাথা অনেক গরম থাকে সবসময়, মিশরের ভিতরে ওরা একটু প্রভাবশালী আর কি।
আচ্ছা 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 আচ্ছা
তো ওই ওখানের মানুষ ওরা তো কখনো মানে নিবে না, ওরা আরেক জায়গায় বিয়ে দেবে। তারপরে অনেক কান্দাকাটি অনেক কিছু করার পরে যত কিছু করুক না করো দেশের নিয়ম আছে আবার এটাতে মেয়ে যেটা চাইবে ওইটাই হবে, মেয়ে যেখানে বিয়ে করবে মেয়ের অমান্ত কিছু হবে না।
আচ্ছা, আমরা একটু ভাবির কাছে জানতে চাচ্ছি, ভাবির ভাষায় যদি একটু বলতো যে যখন ভাবির বিয়ের প্রস্তাবটা আসে তখন কিভাবে তার ফ্যামিলিকে ম্যানেজ করেছিল, একটু ভাবির মুখ থেকে শুনতে চাচ্ছি।
তারপরে এই
হ্যাঁ করেন, বাতাস করেন, অসুবিধা নেই, বলেন।
بص هم بيسألك فاكر كنتوا انت بتحبني وقبل كده جاي لك عريس انت مش عايزك كان عايزني أنا صح؟ قول له كده من عربي.
قبل كده قبل كده كان جايلي تلاتة كمان مش واحد. بعدين أنا شفت ثروت، بعدين وقعت في حبه بس.
হুম
انت موافقة على أبوك وأمك إزاي؟
آه صعب أوي.
إزاي؟
تلاتة تلات أيام مش باكل بسبب الموضوع ده.
মানে ওর বাপের লগে রাগ করে তিন দিন খানা দানা খায় না বাড়িতে।
হুম তিন দিন খাবার দাবার খায় নাই, আল্লাহ! তো ভাবি আসলে কতটা কষ্ট করেছে মিশরে।
হ্যাঁ
তারপরে
عشان عشان هو غريب مش من هنا، عشان كده هما ما كانوش موافقين.
মানে আমরা হচ্ছি আরেক দেশের, আমি তো ওর দেশের নাই, যার কারণে ওর বাপ মা রাজি হইতেছিল না প্রথমে।
আচ্ছা, তারপর কিভাবে রাজি করালেন?
মানে ده موافق إزاي يا خريدة؟
بعدين أنا كلمت في عمتي بتكلم ابويا يعني، وبعدين كلمت
ওর ফুফুকে বলছিল, ওর ফুফু তারপরে আব্বুরে বুঝাইছিল অনেক কষ্ট।
أخويا وعمتي ساعدوني.
মানে এই যে ফুবুকে আমরা একটা ধন্যবাদ দিতে চাই আমাদের এই ভিডিওটার মাধ্যমে, যে এই ফুবুর মাধ্যমে, ফুবুর নামটা কি?
তার বসমু আমি থেকে
খুব না বলা যাবে না।
বলা যাবে না, বলা যাবে না, ওরা মহিলাদের নাম বলা যাবে বেশি একটা।
আচ্ছা, তাও আমরা ধন্যবাদ দিচ্ছি। ফুপুকে, নাম বলা যায় না। তারপরে যে আপনাদের বিয়েটা সম্পূর্ণ হলো কিভাবে, সেটা যদি একটু বলতেন সেই ঘটনাটা।
বিয়ে তো সম্পূর্ণ হলো যখন, তারপরে ওর আব্বু অনেক কষ্ট করে মানে নেবার পরে আমাদের ও দেশে আবার নিয়ম আছে এঙ্গেজমেন্ট করা লাগে দুই বছর, এক বছর, ছয় মাস, নিম্নতম ছয় মাসকে তিন মাসে করা লাগে।
আচ্ছা,
তো আমি এঙ্গেজমেন্ট করলাম প্রায় দুই হাজার আঠারো লাস্টে বা উনিশের শুরুতে এরকম। তো এঙ্গেজমেন্ট এঙ্গেজমেন্ট অতিবাহিত এবার দেড় বছরের মাথায় দুই হাজার বিশ সালে জানুয়ারিতে আমাদের বিয়ে হয়। ও বিয়েতে আবার ক্লাবে হয়, অনেক ভিডিও টিডিও আছে, এগুলা করছি।
মানে অনেক ধুমধাম করে বিয়ে শাদীটা হলো,
ও দেশের বিয়েগুলো ধুমধাম, ওখানে এখানে খাওয়া দাওয়া হয় না, যারা আসে যারা আসে ক্লাবে আসে, প্রথম কোরআন তেলাওয়াত চালায়, কোরআন তেলাওয়াত পরে যে জামাই বউ স্বামী স্ত্রী যারা আর কি, যাদের বিয়ে হইতেছে ওরা দুজনে হয়তো ওই ডান্স টান্স করে।
তাহলে কি হয়
এরপরে আত্মীয় স্বজন যারা আছে তারা একসাথে বসে ডান্স টান্স করে, বাপ মা ভাই বোন চাচাতো ভাই জ্যাঠাতো ভাই মানে যারা আছে আর কি ফ্যামিলির ভিতরে সবাই মিলে একসাথে এনজয় করে। এনজয় করার পরে হয়তো কি একটা ছোট একটা কেক বা গেমস এভাবে দিয়ে, এর চেয়ে বেশি কিছু পাওয়া যায় না এদের বিয়েতে।
মানে হালকা নাস্তার ব্যবস্থা থাকে।
হালকা নাস্তা করে, কিন্তু খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা না। যে যেটারে যে যারে যা কিছু দিবে ওরা, ধরো আপনি আমার কিছু দিতেছেন, আমি আপনাকে কিছু দিতেছি, বাসার মাধ্যমে দিয়ে দিতেছে।
আচ্ছা
এখানে কোনো বাংলাদেশের মতন ইয়ে দেয় না আর কি।
আচ্ছা, তো আপনার এই যে বিয়ে করেছেন কতদিন হলো?
তো দুই হাজার বিশ সালের জানুয়ারির বিশ তারিখে মনে হয়, বিশ বা একুশ তারিখে
দুই হাজার বিশ সালের প্রায় দুই বছর হয়ে গেছে। আচ্ছা, আর রিলেশন ছিল কতদিন?
রিলেশন তা তো দুই হাজার সতেরো সালের লাস্টের দিকে রিলেশন।
দুই হাজার সতেরো সালের লাস্টে। এই যে আপনি তিন বছর প্রেম করেছেন, আপনারা ওখানে কোথায় কোথায় গিয়েছেন বিয়ের আগে? ঘুরতে গিয়েছেন বা ভালো জায়গায়?
ঘুরতে তো অনেক জায়গায় গেছিলাম ওখানে।
হ্যাঁ,
এটা আমরা ভাবির কাছ থেকে একটু জানতে চাচ্ছিলাম।
ভাবির কাছ থেকে জানতে চাচ্ছি, মানে বিয়ের আগের বিষয়টা কেমন ছিল আর কি, এই বিষয়টা যদি একটু বলেন।
اللي حس قبل قبل ما خطوبه، قبل ما اتجوز يعني يوم خطوبه
فرحان.
يعني فرح فسيت معايا فين وفين.
فسحنا فين؟ آه استنلي البلد تحت عندنا.
هم عارف بلد هنا اسكندرية، هم مش عارف بلد اسكندرية.
استنلي اسكندرية كلها.
الفسانه اسكندرية كلها، মানে পুরো আলেকজান্ড্রিয়া শহর পুরোটা ঘুরছে আর কি।
ঘুরছে মানে ওখানে ভালো লাগার মতন কি ছিল বা তার ভালো লেগেছে? বা তখন তো প্রেমিকের হাত ধরে ঘুরে, তখন কিন্তু স্বামীর হাত না।
ওখানে মিশরে তো অনেক কিছু, মিশরে তো অনেক কিছু ভালো লাগার আছে, পিরামিড আছে, তুর পাহাড় আছে, নীল নদ আছে, তারপর আপনার অনেক কিছু আছে দেখার মতন।
আচ্ছা, তো আপনার পাঁচ বছর রিলেশনে কয়টা বাংলা শিখিয়েছেন?
বাংলা যে দুই একটা পারে এটাই।
দুই একটা। শুধু ওই যে আই কিচ্ছি ইয়ান শিখেছেন?
আমি কিচ্ছু শিখেছি। কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যেই কয়টা বাংলা শিখেছেন সেই কয়টা বাংলা আমরা ভাবির মুখ থেকে শুনতে চাচ্ছি।
বললুম বাঙালি انت اللي تعرف كل لغة، اللي انت تعرف بنغالي ايه ولا شنو بلا تقول.
<laughs>
এই
كمناسب بالو بلواسو آه، أمو أبو
আই কি হচ্ছি
بتخيسو بتخيسو مانشو داون ماس আলু ভর্তা,
এই বলো। আচ্ছা, সবজি, হ্যাঁ। তারপরে এই যে নোয়াখালীর কি ভাষা শিখিয়েছেন?
নোয়াখালী আর নোয়াখালী আই
أي كتشب شاش.
আই
আই
শুধু আই কি।
কিচ্ছি বাস।
কিচ্ছি বাস শেষ।
আচ্ছা, বাংলাতে যে যেন আই আমি তোমাকে ভালোবাসি এই কথা শিখিয়েছিলেন কখনো?
হ্যাঁ শিখেছিলাম।
সেই কথাটা একটু আমরা শুনতে যাচ্ছি,
বললো বাঙালি আনা বাহাবি, আমি তোমাকে ভালোবাসি।
একটু জোরে বলতে হবে। হ্যাঁ,
قول له ما هم بيصور فيديو.
لا، I love you.
I love you يقول له بنغالي.
আমি ভালোবাসি।
আচ্ছা, তো আরেকটি জিনিস, যেহেতু এখানে একটা নতুন পরিবেশ, হ্যাঁ, তো এখানে আমাদের খাবার কেমন লাগছে বা এখানকার মানুষজন কেমন লাগছে যে যারা দেখতে আসছে, অনুভূতিটা যদি একটু আপনি প্রশ্ন করেন, তারপর আবার বাংলাতে বলে দিন।
بص انت حاسه ناس هناك بلد غريب، ناس كتير جاي شايفك صح؟ حاسه ايه في المرتاح ولا ايه؟ ايه اللي حاسه في البلد موجود هنا اللي انا عايز في البلد؟
مرتاحة بس غريبة عشان الناس كلها ما عندناش احنا كده في مصر.
হ্যাঁ বলতেছে এমনি খুশি আছে, কিন্তু অনেক মানুষ অনেক মানুষ দেখে নিজেকে কেমন মনে মনে করতেছে।
لهم بيجوا
আর এখানে একটু গরমের সমস্যা, যাতায়াতের সমস্যা, এগুলা।
مصر عندنا الأجانب والسودان وكله، مفيش حد.
বলতেছে মিশরে অনেক বাইরের লোক আসে, তারপরে এরকম হয়েছে হয় না কখনো।
মানে এই যে এত লোক দেখে কি ভয় পাচ্ছে কিনা?
ভয় পাচ্ছে বলতে কি অন্যরকম ফিল করতেছে আর কি।